রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে দিয়ে জীবিত জীবিত যাইবো ওই দিয়ে হরবাম।
আরে ভাই,
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
হেই হেই, তোমারে মারছে কেডা?
আরে ভাই,
দর দিন নির্বাচনের গোষ্ঠী করে। এই ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা।
আরে ভাই, এবারে আতলা রাইতেছুন কে? কেউ তো নাই। আর আগে তো কেউ খোঁজ খবর নিছুন না, ওখানে এর বাড়ির গেতা শুন গিয়া, এই বাবির ডাক মারতা শুন, ওই চাষির ডাক মারতা শুন, কি হইছে?
আরে ছাতা ভরা বুঝস তাকে, নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি বেদরে ভরা, পীর ভাই কামড় মারবো, মশাই লাত্তি মারবো, কিচ্ছু কোন যাইতো না। কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই, এই তো করে পরে দেখবাম। এই বাড়িতে আছে?
আরে ভাই, এই মিলে ডাকলে তো রাগ করবো।
ও না ভাই বাড়িতে আছো?
আব্বা তো বাড়িত নাই, কামে গেছে।
এই গেন্দা না বেশি।
আরে ভাই, পুলাহানের লগে তুমি ব্যবহার হলে ভোট দিব।
বাবা ভালাই আছো? কি নাম তোমার?
আন্নে নেতা না, আমার চকলেট খেয়ে চা দেন।
তোমার বাহে তো কামাই হয়ে গেছে।
আরে ভাই, পুলাহানের লগে তুমি ব্যবহার হলে পরিবার কেউই তো ভোট দিত না।
ও বাবা লজেন খাইবে? নেও বাবা, কানা না ওইরা লজেন খাইবে, ধরো নেও, খালি 5টা কইরা লই, পরে বুঝাইবাম। মন রে কই না পালাই আছো?
আরে ভাই,
ছাগলে মুড়ির ডান্ডি খায়া একবার শেষ করে আসছে। এ কাগর ছাগল এগুলো খা, হ্যাঁ খালি ধরা ফাইলিও ছাগল আর ছাগল হইতাম না। খেত তো দেখা পানি দৌড় লাগে।
ভাই, ওই যে একটা কৃষক।
দেও দেখি। হ্যাঁ আমি থাকতে তোমার ধান কাটার লাগবো?
এই রোহিঙ্গা তো হরছে কিটা সব কাছে দান কাটতাছে।
আরে ভাই, মানবতা এটা কোন আয়া দেখাইলাইন, বেকা সাধান কেটে আরতা শুন।
ও মানবতা দেখাইটা ভাল লাগে না, পচা সুতা গুলা না আইনের কইছি না, কিন্তু 5টা খালি কইরা লই।
আরে ভাই,
রোহিঙ্গাটা আবার দান কাটতাছে, তোর বুড়ি দিতাম না।
এই শুনেন ভাই, মুটটা দেন যে, আর না দিলে না
আরে ভাই, আরে ভাই,
সুমা দিবাম। শুনেন ভাই, হ্যাঁ বুটটা দেন যে ভাই, দেন যে।
হারামজাদা সারা বছর খবর নাই, ওখানে কাঁচা দানে হেসে লাইছে, রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
এই মুরব্বী আসলে একটা হাসা কথা কইছে।
আরে ভাই,
রাস্তাঘাট হরবাম, রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে দিয়ে জীবিত জীবিত যাইবো, ওই দিয়ে হরবাম, হরতাম না কে
আরে ভাই।
এই হারামজাদা বুটসানা মারো আইছে।
মুরব্বী? তাই আজকে গেলাম।
নেতা এই জন্য টিবল লাগে দিন যে তো।
হ্যাঁ দিবাম তো বাজার, টিবল দিবাম, খালি 5টা হইরা লই, টিবলে না মুছে মুছে দিবাম, বুটটা দিয়ে যে।
হারামজাদা কি দিব বাস করলে মনে হয় দিত না, বুড়ি দিতাম না যা।
দেয় না গো, আগে লান কেউ ভিক্ষা দেয় না।
এক মুঠ চাল দিলে আর এক মুঠ চাইলে ফিট না দে।
আরে না কেডা কইছে, এলাকার মধ্যে আমার প্রচুর ভোট, চারিদিকে জোয়া উঠছে।
আরে ভাই জুয়া না জুয়ার।
জোয়ার উঠছে।
আরে মিয়া পাঁচ দেয়া গুতাও কে? ও ভিখারি ভাই কিছু দিয়ে দেন।
আরে উপরে কোন? আরে না, জনপ্রিয়তা অর্জন করছি তো। আমি কইলি তো মন্দির পুতে ঘোরা গুতাই কে?
আরে ভাই এটা কারে গুতা মারলান? এটা তো ভিখারি, 2.5 লাখ বুট কমে গেছে আইনের।
না না লিডার, আরে না ভিখারি মারছি না তো। আরে হুদা কথা ওই যে পাশে কাজ ঝরতেছে বলা মানে। আরে রাহি রাহি, আরে পসা মুখা।
আরে ভাই
তারা মাইরা গেলে হারবাম, তারা মাইরা গেলে হারবাম। তোমার লাগিয়া উর্ফিতে না হরতাছে আমারে মন রেকর্ড আমারি।
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
লাত্তি মারে না।
আরে ভাই
না তোমারে মারছে কেডা? হ্যাঁ বেরি যে হুনাইতাছ, হ্যাঁ আমি তোমারে মারছি, আমি তোমার আদর করছি।
আন্য তো ভালো, তাহলে আমার দাহা মারলাম গেলে গিয়া আমি ভিক্ষা করি বাড়ি বাড়ি দেখলাম যে অমুক নেতারে ভোট দেন না যে।
হেই হেই, তোমারে মারছে কেডা?
আরে ভাই
দর দিন নির্বাচনের গোষ্ঠী করে। এই ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা, এই এই তোর কারা মারছে রে? তোর কারা মারছে? তোর কারা মারছে? তোর বুট লাগতো না, তোর বুট লাগতো না। মন দেখ হয় না, না না এটা মন এটা মারি বুটের গোষ্ঠী কি লাই। আরে তো নড়বি, আরে তো নড়বি, নির্বাচন মারাইছে।
কি ভালো না, কেউ ভোট দিত না।
5 টাকা পাইতামই না, এই হারাম দাদা শিক্ষা রে। এই এই দে, মারবার দে। হ্যাঁ মারবা শিক্ষা হলো নির্বাচনের গোষ্ঠী কি লাই।
এই বাসারু দিলাম দোয়া হইরা আমার লান ভিক্ষা হইরা খাইবি।
এ সরে বাচ্চা, এ সরে বাচ্চা খারজ, এ সরে বাচ্চা।